কোটা সংস্কার নিয়ে আদালতের রায় অস্পষ্ট বলে মনে করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। এতে করে জনমনে বিভ্রান্তির সুযোগ রয়েছে বলেও মনে করেন তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫৯ জন সমন্বয়ক এক যৌথ বিবৃতিতে বলেন, এখানে সকল প্রকার কোটার বিষয়ে সুস্পষ্ট সমাধান নেই। ভবিষ্যতে কোটার পরিমাণ নিয়ে সরকারের যথেচ্ছ ব্যবহারের সুযোগ রয়েছে। এজন্য এক সপ্তাহের মধ্যে জাতীয় সংসদে বিশেষ অধিবেশন ডেকে স্থায়ী ব্যবস্থা হিসাবে এ সংক্রান্ত আইন পাশ করার দাবি জানান তারা। তারা আরও বলেন, সর্বোচ্চ আদালত রায় দিলেও সরকার ছাত্র জনতার হত্যার দায় এড়াতে পারে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে ক্ষমা চাওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের দল ও মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগের দাবিতে তাদের চলমান শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গত কয়েকদিনে যারা মারা গিয়েছেন তাদের জন্য সোমবার বাদ জোহর দেশব্যাপী গায়েবানা জানাজার কর্মসূচিও ঘোষণা করা হয়। আসম মাসুম, Runner TV, London.